দাঁতের সাথে কামড় খেতে খেতে এই জায়গাটা কষ্ট হয়ে গেছে, ব্যথা করছে।
না, ভালো হয়েছে। এখন খালি বারবার দেখবে একটু পর পরই চাপা লাগবে, তাই না?
এরকম ফুলে আছে,
খুব কষ্ট হয়।
ভাবতেছি গরম জলে গালগাল করবো, মনেই হয় না। 25 বারে খাবার বানাই, এখন তো এটা খাবো।
করে দেবো এখন?
ওখানে চাবাচ্ছি।
হুম, আমি জানি ওটা ফুলে আছে, যে দাঁতের মাঝখানে চলে আসে, আমি জানি, আমার সঙ্গে হয়েছে। আমার ওই যে দাঁতের ফুলে যায়, এরকম ধরনের প্রবলেম।
আমও কি করে দেখো বিছানার থেকে অর্ধেকের বেশি বিছানার চাদর নেমে যায় না মা।
Hello guys, welcome back to my channel keyastyle. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখতেই পাচ্ছ তিনজন বসে পড়েছি চা কফি নিয়ে। আর সবার বিকেলটা একটু দেরি করেই শুরু হয়, কিন্তু আমার বিকেল শুরু হয়ে যায় ঠিক 5টার দিকে, কারণ আমার 6টার থেকে টিউশনি পড়ানো থাকে বলে ডুকু টুকুকে রেডি করাতে হয়। তার জন্য আমি তাড়াতাড়ি উঠে গিয়ে ডুকুর খাবার দাবার সব কিছু বানিয়ে চা টা করে নিয়ে এসে একটু ফ্যামিলির সাথে বসে চা টা খাই, অল্প বেশি একটু গল্প করি, তারপর আমরা বেরোই। তো এখানে দেখো আমরা চা আর কফির সাথে খাচ্ছি হচ্ছে ছোলা ভাজা। ডুকু খাচ্ছে অল্প অল্প করে, ওকে শুধু ছোলার যে চোকলাগুলো হয় না, তো ওগুলো হচ্ছে ছিঁড়ে দিচ্ছি, খুলে দিচ্ছি, আর ও হচ্ছে খাচ্ছে। আর হচ্ছে তোমার আমাদের জানলার ওপার দিয়ে ফেলে দিচ্ছে যে চোকলাগুলো থাকে। তো এগুলো দিয়ে আমরা সময় কাটাচ্ছি। তো চা খেতে খেতে এখন আমি একজনের নামে গসিপ করছি অনিমেষের সাথে। তো আমার মানে হচ্ছে বন্ধু বান্ধবী সব কিছুই হচ্ছে অনিমেষ বলতে গেলে। তো আমার সাথে যে হচ্ছে নিন্দা করে, আর আমি যখন কারোর নামে হচ্ছে কোনো কিছু নিন্দা করি, তখন আমার কথাটা যে শুনছে সে যদি কোনো উত্তর না দেয় তো আমার মাথাটা খুব গরম হয়ে যায়। তো আমি তার এখন হচ্ছে একজনের নামে একটু কিছু বলছি যেগুলো হচ্ছে আমার ভালো লাগে না তার বিষয়ে, তো সেটাই বলছি। অনিমেষ শুনছে, আর প্রয়োজন না অনুসারেও তাও ও হচ্ছে মানে আনসার দিচ্ছে, রেসপন্স দিচ্ছে, জানে আমার মাথা গরম হয়ে যায় রেসপন্স না দিলে। তো এখন হচ্ছে একটু একটু করে নিন্দা করছি আমরা দুজন মিলে, আর গরম গরম কফি চা খাচ্ছি। কিছু আমি অনিমেষের সাথেই শেয়ার করি, কারণ আমার যেগুলো অন্য ভালো লাগে না সেগুলো যদি তাকে বা অন্য কাউকে, মেয়ে ছেলেদের মধ্যে কাউকে শেয়ার করি, তো সে আবার তাকে দিয়ে কথাটা লাগায়, এই নিয়ে আবার বিশাল অশান্তি শুরু হয়। আর আমার অশান্তি এমনিতেই পছন্দ হয় না, ঝগড়া ঝামেলা পছন্দ হয় না, নিরপেক্ষ মানুষ আমি। তো অনিমেষকে বললে আমার দুদিক থেকেই সেফ সাইড, আর ছেলেরা এগুলা বিষয়ে বেশি মাথা ঘামায় না। তো আমার ওই যেগুলো ভাল লাগে না ওর মাথার সামনে এসে ভ্যান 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 করতে থাকে, ও চুপচাপ শুনে দু তিনটা উত্তর দেয়, আবার ওখানেই শেষ আমাদের গল্প বা নিন্দা, ওখানেই শেষ, ওখানেই শুরু। বিকালের হচ্ছে স্ন্যাক্স টাইম আমাদের শেষ। এবার বেরিয়ে পড়লাম আমরা ওই বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো ডুকু হচ্ছে বসে পড়লো একদম সামনের দিকে, ও পেছনে বসে না, কারণ পেছনে বসলেই ওর পাপার পিঠ দেখা যায়, গাড়ি ঘোড়া দেখতে পারে না, তো তার জন্য বসে না। তো যেতে যেতে দেখো আমাদের এখানে মায়াদেবী ক্লাবের এদিক দিয়ে গেলাম, বাস টাস ফেলে একবারে পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। এবার চলে আসলাম আমি মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে এখানে নতুন একটা চুড়িদার নিয়েছে মার জন্য। তো চুড়িদারটা খুবই সুন্দর, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর চুড়িদারটা আমারই পছন্দের, আর এরকম স্কাই ব্লু কালারটা না সবাই এখন পরে, আর দেখতেও খুব ভালো লাগে, আর মাকে দেখতেও খুব ভালো লাগবে। তো তার জন্য নিয়েছি একদম 3 পিস, এটা প্যান্ট চুড়িদার ওড়না সেট পুরো। আর দেখছো ওই ঘরে আমার স্টুডেন্ট পড়তে বসে পড়েছে, এদিকে আরও 3-4টে আছে আর ওদিকে একটা আছে। তো এদিকে দেখো মা শুরু হয়ে গেছে, ডুগু হচ্ছে মার কোলে, দিদুনকে ছাড়া এখন কিছু বুঝবে না। আর এদিকে মা এখন দেখো চুড়িদারটা দেখে অবাক, কারণ আমি যতক্ষণ না আসবো মা হচ্ছে প্যাকিং খুলবে না, আমি খুলবো তারপরেই মা দেখবে, এটা মার আগাগোড়াই অভ্যাস।
ইলাস্টিক দেওয়া খুব সুন্দর।
এখন এলাস্টিক দিয়ে প্যান্ট বেরোয়। বাহ, দেখো তখন চুড়িদার, এই দেখো আমার, দেখেছো আমার তখন চুড়িদার।
ভালোই।
হালকা টিফিন মা বেশিরভাগই এগুলো করে, স্ন্যাক্স টাইপ, আমার আর ডুকুর খুব প্রিয়, তার জন্যই করে। তো আমি এখন পড়াতে চলে গেছি। আর এদিকে দেখো ডুকুর কি সুন্দর কাজ করছে, ককরোচটাকে মেরে আধমরা করে দিয়েছে, পা কেন নড়াচ্ছে তার জন্য জুতো দিয়ে আবার মারছে। মানে ককরোচটার মরা মানে এটা হচ্ছে নরকবাস ককরোচটার বলতে গেলে। তো বাড়িতেও আমরা চলে আসলাম। আর দেখো আমাদের ঘরে আজকে রড লাইটটা নষ্ট হয়ে গেছে, তাই রড কিনে এনে রডও লাগানো হয়ে গেল। তো আজকের ব্লগটা এইটুকুই। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে। তো bye bye, tata, good night.